আমার হাজব্যান্ডের অনেক দেশি মুরগি পছন্দ। রাতে দেখি একটা দেশি মুরগি নিয়ে আসছে, দেখেন কত সুন্দর করে রান্না করে দিয়েছি, এত মজা হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। হঠাৎ করে রাতে এই মুরগিটা নিয়ে আসলো, বলতেছে, আমি ভাবছি প্রথমে মুরগিটা মানে ফালানোর জন্য আনছে, আমি ফালবো, একটা খাঁচা আছে এই খাঁচাটাই ফালতে পারবো। পরে বলতেছে না, এটা জবা করে খাবো সেজন্য আনছে। তো কি আর করা, সেটা জুম্মার দিন, তো আমি সকালবেলা উঠে আগে মুরগিটা জবা করে নিয়েছি। তো একটু ধুয়ে নিয়েছি, অনেক রক্ত মানে লেগেছিল, তো ধুয়ে নিয়ে সুন্দর করে এটা কেটে কুটে চলে আসতেছি রান্না করার জন্য। প্রথমে আমি একটু জিরা, আদা, রসুন বেটে নিচ্ছি। আমি কিন্তু দেশি মুরগি রান্না করার সময় সব কিছু ময় মশলা বেটে তারপরে রান্না করি। ওটার টেস্ট কিন্তু অন্যরকম থাকে, একদম মনে হচ্ছে মানে মাটির চুলা রান্না করা যেমন তেমনই থাকে। তো আপনারা কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করবেন। এতে দেখেন মুরগিটা একদম সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে শুধু রান্না করতে নিয়ে আসলাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এখানে দেখেন তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজগুলো কুচি করা হয়েছিল একটা মেশিনের সাহায্যে, অনেক কুচি কুচি হয়েছে। এখানে তেজপাতা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, গরম মশলা আর কি। তো এগুলা দিয়ে দিয়েছি প্রথমে। তারপরে এখানে আছে যে আদা বাটা, তো এখানে জিরা বাটা, আর পরে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। তো এক এক করা মানে আমি সব মশলাগুলো দিচ্ছি। তো আমি কিন্তু আজকে মশলাগুলো মানে কষিয়ে তারপরে রান্না করব দেশি মুরগিটা। আর আমি অনেকভাবে রান্না করি, কিছু হাতে মাখিয়েও রান্না করা যায়, হাতে মাখা রান্নাটাও অনেক মজা হয়। মানে এক একটা টেস্ট কিন্তু এক এক রকম হয়, এটার টেস্ট কিন্তু অন্যরকম ছিল। তো যা হোক, এখানে আমি রসুন বাটাও দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে হালকা একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আসল হচ্ছে মশলা কষানো, যত আপনি এই মশলাগুলো কষাবেন ততই আপনার রান্নাটা অন্যরকম মানে মজা আসবে। তো প্রথমে মশলাটা তো ভালো করে কষিয়ে তারপর আমি এখানে দেশি মুরগিগুলো মানে দিয়ে দেব। দেখেন আমি দুইবার করে কষাইছি, প্রথম একবার কষাইছি, তারপর আরেকটু পানি দিয়ে আরেকবার কষাইছি। আর এখানে হচ্ছে যে মানে অল্প অল্প পানি দিয়ে যদি আমি তরকারি কষানো হয়, ওই তরকারির টেস্ট অন্যরকম হয়। তো এখানে কিন্তু একটা কি যেন ছিল, আমি ফেলেতে নিয়ে গেলাম, মানে এই রানটা আর কি। তো যা হোক, এখানে আমি মুরগিগুলো দিয়ে দিলাম মশলার ভিতর দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মানে মিক্স করে নিচ্ছি। তো মুরগির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মশলা কষাইছি আর তারপরে মানে কালারটা বেরিয়ে গেছে। তো মশলা কষিয়ে অবশ্যই রান্না করবেন আপনারা, হাতে মাখিয়েও রান্না করাটা ভালো করে কষাতে হয়, তারপরে মানে সুন্দর একটা স্মেল বের হয়। এখন কিন্তু সুন্দর একটা ঘ্রাণ চলে আসছিল। তো যা হোক, এখানে আমি ভালো করে মশলার সাথে মেখে রেখে দিচ্ছি, মানে ঢাকনা দিয়ে ডেকে রান্না করতেছি।
তো এতে দেখেন আমি একদম কষাইতে কষাইতে কিরকম মানে তেল উপরে উঠে গেছে। তারপর আমি কষাচ্ছি, ওই অল্প একটু একটু পানি দিয়ে আমি সুন্দর করে মাংসটাকে মানে মুরগিটাকে কষিয়ে নিয়েছি। দেখেন লেগ লেগ পিসগুলো কত সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। তো যা হোক, এখানে আমি মুরগিটা ভালো করে কষিয়ে এখন ঢাকনা দিয়ে আবার ডেকে দেব। তো এক কষানিতে আমার মানে মুরগির মাংসটা সুন্দর করে ভেবে রান্না হয়ে যাবে। এখানে শুধু পরিমাণ মতো কিছু পানি দিয়ে দেব পরে। আরেকটু ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে গরম পানি দিলে বেশি ভালো হয়, তো আমার হাতের কাছে ছিল না, তাড়াতাড়ি আমি আর মুরগিটা মানে সিদ্ধ হয়ে গেছিলো, সেজন্য আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এখানে দুইটা এলাচ নিয়ে নিয়েছি আমি। এলাচগুলাকে সুন্দর করে বেটে তারপরে এখানে মানে এটা পানিগুলো বলক এসে গেলে মুরগির মানে জলটা বলক এসে গেলে তারপর আমি এই ইয়েটা দিয়ে দেব, এলাচগুলো বাটা মশলাটা দিয়ে দেব। এটা যদি দেন অন্যরকম একটা মজা চলে আসবে। আপনারা বিশ্বাস না হলে একবার দেখে মানে এভাবে দিয়ে দেখবেন, এত একটা সুন্দর স্মেল আর মানে জলটাতে এত মজা চলে আসে এই এলাচের জলটাতে, তাহলে বুঝতে পারবেন। তো দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে, মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেশি মুরগির রান্নাটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।